সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো, কিছুক্ষণ আগে কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদের বাংলা যে প্রথম পত্র ময়মনসিংহ বোর্ডের, এটার সলিউশন তোমাদেরকে দিয়ে দিব। ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন কিন্তু অলরেডি আমাদের হাতে চলে আসছে এবং কি আমরা প্রত্যেকটা বোর্ডের সলিউশন কিন্তু আপলোড করে থাকি। তো আমাদের সলিউশন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে আমাদের সলিউশন ভিডিওগুলো দেখতে পারবে না, কারণ আমরা সলিউশন ভিডিওগুলো অনলি ফর সাবস্ক্রাইবার মোডে আপলোড করি। শুধুমাত্র যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে, আমাদের সাবস্ক্রাইবার, তারাই শুধু আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। কারণ হচ্ছে আমাদের চ্যানেলে যে পরিমাণ দর্শক হয় সেই পরিমাণ কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব কেউ করে না। তো এটা দেখতে পাচ্ছ 2024 সালের বাংলা প্রথম পত্র সমাধান। দেখতে পাচ্ছ আমরা 100% নির্ভুল উত্তর কিন্তু দিয়ে থাকি সবার আগে। তো তোমরা যারা পরীক্ষা শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই সলিউশনগুলো পেতে চাও, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা চ্যানেল পেজে চলে যাও। আশা করি তোমরা পরীক্ষা শেষ হওয়ার 20 থেকে 25 মিনিটের মধ্যে আমরা উত্তরটা দিয়ে রাখবো, কারণ আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা উত্তরগুলো কিন্তু সমাধান করা হয়। প্রশ্ন আমাদের হাতে আসার সাথে সাথে আমরা কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যে সমাধানটা রেডি করে চ্যানেলে আপলোড করে দিই। তো তোমরা যারা 100% নির্ভুল সমাধান পেতে চাও, তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল পেজে চলে যাও। সাবস্ক্রাইব করে চ্যানেল পেজে গেলে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারবা। যদি তুমি পরীক্ষা শেষ হওয়ার 20 থেকে 25 মিনিট পর ভিডিওটা দেখে থাকো, তাহলে তুমি অলরেডি আমাদের চ্যানেলে ভিডিওটা দেওয়া হয়ে গেছে, তোমরা সলিউশন ভিডিওটা পেয়ে যাবা। আর যদি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে দেখো, তাহলে হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের চ্যানেলে সলিউশন ভিডিও চলে আসবে। তো সাবস্ক্রাইব না করলে কিন্তু দেখতে পারবে না, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কি সলিউশন ভিডিওটা দেখে নাও। আল্লাহ হাফেজ।